আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। সো গতকালকে আমি madhabkundo এর ফার্স্ট পার্ট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে হচ্ছে সেকেন্ড পার্ট শেয়ার করছি এবং এখান থেকে আমি কোথায় দাওয়াত খেতে গেলাম সেটাও শেয়ার করব। তো দেখতেই পারছেন অনেক মানুষ, অনেক টুরিস্ট ছিলেন আর অনেকেই হচ্ছে পিকনিক করতে আসছেন অনেক স্কুল থেকে। তো অনেক মুখরিত ছিল জায়গাটা, কিন্তু পানিটা এত ঘোলাটে আর এত ময়লা, দেখতেই পারছেন পানিতে অসংখ্য ময়লা, তাই মনটা খারাপ হয়ে গেল। কিন্তু ওভারঅল মিলিয়ে ভালোই লেগেছে, অনেক মানুষ ছিল। তো আমরা এখন বের হয়ে যাব। এটা বের হওয়ার মুহূর্তে একটু শ্যুট নিলাম আপনাদের জন্য। তো দেখতেই পারছেন চারপাশ অনেক মানুষ বিচরণ করছে এবং প্রাকৃতিক পরিবেশ যেটা সেটা ভালো ছিল। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দিন কাটালাম এবং দেখতেই পারছেন সাইটের অনেক ছোট ছোট দোকান আছে, এই দোকানগুলা থেকে আপনার চা পাতা কালেক্ট করে নিতে পারবেন। আর এখন একটা জিনিস দেখাবো, অনেক সুন্দর ভিউ, কিন্তু এর চারপাশে অনেক ময়লা। আমি এটা রিল শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম যে অনেক টুরিস্ট আসছেন এত সুন্দর একটা জায়গা উপভোগ করার জন্য, কিন্তু ওনারা যে খাচ্ছেন, এসে পিকনিক করছেন, দুপুরে লাঞ্চ করছেন, সেটা খেয়ে ওয়ান টাইম যে গ্লাস বা প্লেটগুলো আছে ওনারা এখানেই ফেলতেছেন এবং জায়গাটা অনেক নোংরা। এটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, I hope আপনারা দেখেছিলেন আমার ওই রিলটা। তো দেখতেই পারছেন যাওয়ার পথে আমি আবারও একটু শ্যুট নিলাম চায়ের বাগানে, যেহেতু এক পাশে সবুজ এবং এক পাশে সবুজটা চলে গেছে কারণ শীতের সময়। আর আমাদের sylhet এমনিতেই সুন্দর আলহামদুলিল্লাহ, আর প্রাকৃতিক পরিবেশ তো কথাই নাই। তো দেখতেই পারছেন আমি চলে গেলাম সেই দাওয়াতে এবং দাওয়াতে অনেক মজার মজার খাবার ছিল। ছিল ফেন কচুর মুড়া চাটনি, ছিল মাছের চাটনি, ছিল করলা ভাজি, মাছ ভাজি, গরুর নেহারি ছিল, দেন হচ্ছে মুরগ ছিল, পঞ্চা ছিল। আসলে এত খাবার আলহামদুলিল্লাহ, আর সবগুলা খাবার এত টেস্ট হয়েছিল। সো দেখতেই পারছেন এখানে খাওয়া দাওয়া করে, ও আরেকটা শুটকি ছিল, এটা হচ্ছে sylhet এর একটা ফেভারিট। তো শুটকি সবার বাসায় থাকবে তাই না? তো এখান থেকে খাওয়া দাওয়া করে চলে যাই আমি আবার চাচিদের বাড়িতে এবং ওখানে গিয়ে আমাদের sylhet এর ঐতিহ্যবাহী খাবার মেরা পিঠা এবং নেহারি, তো এটা দিয়ে হচ্ছে রাতের খাবারটা সেরে ফেলি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর অনেক ভালো একটা দিন কাটিয়েছি আর অনেক ভালোবাসা পেয়েছি। এটা আসলে জীবনে কোনোদিন ভোলার মতো না আলহামদুলিল্লাহ। আর আসলে শুধু খাওয়ার জন্য যে বলতেছি তা না, ওনারা আসলে মন থেকে ভালোবাসেন আমাকে আলহামদুলিল্লাহ। ভালো লাগলে শেয়ার করে দিবেন। Thank you so much.